সাইন আলফা সমান এম সাইন বি আর ট্যান আলফা সমান এন ট্যান বি হলে প্রমাণ করো যে কস স্কোয়ার আলফা সমান m square minus one by n square minus one। তাহলে অঙ্ক আছে, সাইন আলফা সমান এম সাইন বি বা সাইন আলফা বাই এম সমান সাইন বি, মানে কোসেক বি সমান লেখা যায় এম বাই কি? সাইন আলফা লেখা যেতে পারে। আর এ থেকে আমি ট্যান আলফা সমান এন ট্যান বি বা ট্যান বি সমান ট্যান আলফা বাই এন লিখতে পারি। ট্যান বি মানে কট বি সমান কি লিখতে পারি? এন বাই ট্যান আলফা লেখা যেতে পারে। তাহলে আমরা জানি cosec square B minus cot square B সমান ওয়ান। তাহলে আমার টার্গেট ছিল এই সূত্র আনা, সূত্রে নিয়ে এসেছি। তাহলে এটাকে লেখা যেতে পারে m square by sine square alpha minus n square by tan square alpha সমান ওয়ান। তাহলে m by sine square alpha minus n square, tan square আলফাকে উল্টে দিলে কি হয়? Sine square by cos square হয়। তাহলে কস স্কোয়ারটা কোথায় যাবে? উপরে যাবে। আর নিচে কত হলো? সাইন স্কোয়ার আলফা সমান কত? ওয়ান। তাহলে এবার লসাগু করো। লসাগু করলে কত হবে? সাইন স্কোয়ার আলফা লসাগু হলো m square minus n square cos square alpha সমান কত? ওয়ান। গুণ করো, m square minus n square cos square alpha, one দিয়ে গুণ করে সাইন স্কোয়ার আলফা হয়। আবার সাইন স্কোয়ার আলফা মানে কত হয়? ওয়ান মাইনাস কত হয়? Cos square alpha. তাহলে আমার কস স্কোয়ার আলফা মান বের করতে হবে, তাই কস স্কোয়ার আলফাগুলোকে একদিকে নিয়ে আসি। তাহলে এটাকে এদিকে নিয়ে আসলে কী হবে? দেখো, আমার এটাকে এদিকে নিয়ে এসো। এম স্কোয়ার মাইনাস ওয়ান করলাম, এদিকে করলাম কি? N square cos square alpha minus কি? Cos square alpha. এইবার এখান থেকে এম স্কোয়ার মাইনাস ওয়ানটা করে থাক। আর এখানে কত কমন যাবে? কস স্কোয়ার আলফা কমন গেল, হলো কত? এন স্কোয়ার মাইনাস ওয়ান। দাঁড়ালো কি? M square minus one by n square minus one সমান কি? Cos square alpha. প্রমাণিত। প্রমাণিত অঙ্ক লিখে দেবো। অতএব কস স্কোয়ার আলফা সমান m square minus one by n square minus কি? ওয়ান। প্রমাণিত। বোঝা গেছে?